আল জাজিরার একটা রিপোর্ট, সেটি হচ্ছে যুদ্ধবিরতির নামে উচ্ছেদ কি ট্রাম্প নেতানিয়াহুর নতুন কৌশল? দর্শক, এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণ আছে এই কারণে, আজকে যখন আপনাদের সামনে এই রিপোর্টটি বলছি তখন ৮২ জন একদিনেই নিহত হয়েছে ফিলিস্তিনির গাজাতে। তাহলে তাদের যে যুদ্ধবিরতির সদিচ্ছা আছে এবং কোনো হত্যাযজ্ঞ চালাবে না, এমন কিন্তু কোনো কমিটমেন্ট বা এমন কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তারা মনে করছে যে হত্যাযজ্ঞ চালাতে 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 একসময় গাজাবাসী নিস্তেজ হয়ে যাবে, হামাস পুরোপুরি দুর্বল হয়ে যাবে এবং তখন তারা ওই গাজাকে নিয়ে যা খুশি তাই করবে। এটাই হচ্ছে পরিকল্পনা, যে পরিকল্পনা নেতানিয়াহুকে দিয়ে বাস্তবায়ন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং প্রথম যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি গাজা উপত্যকাকে একটা মনোরম পর্যটন নগরী বানাবে, সেখানে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসবে, একটা নয়নাভিরাম একটা দৃশ্য হবে সেই গাজায়, যেই গাজায় ৫৭,০০০ গাজাবাসীর রক্ত, আরও অজ্ঞাত অসংখ্য, এমন কোনো পরিবার নেই যে পরিবারের রক্ত ঝরেনি গাজাতে। সেই গাজায় তারা একটা উৎসবের নগরীতে পরিণত করতে চান। এটাই হচ্ছে ট্র্যাজেডি, যে ট্র্যাজেডি আরব বিশ্ব দেখছে, আরব বিশ্বের লক্ষ লক্ষ মানুষ অসহায় হয়ে দেখছে। ধনী দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার সবাই তাকিয়ে আছে। বরং মার্কিন পরিকল্পনা বাস্তবায়নে কোনো কোনো ক্ষেত্রে সহযোগিতা করছে, কিন্তু মুখে বলছে যে না, ফিলিস্তিনিদের অধিকার আছে, গাজাবাসীদের অধিকার আছে, কিন্তু সেই অধিকার বাস্তবায়নে কোনো রকম তৎপরতা, কোনো রকম পদক্ষেপ তাদের নেই, যার কারণে নেতানিয়াহু বেপরোয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে যা খুশি তাই করছে। এখন মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে গাজায় যুদ্ধ বন্ধ করা, বলছে হোয়াইট হাউস। অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চলতি সপ্তাহে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্বাগত জানালেন, তখন দুই নেতাই একে অপরের প্রশংসা করেছেন। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত রেখেছে। উপত্যকাটিতে এ পর্যন্ত ৫৭,৫৭৫ জন নিহত হয়েছে, এটা অফিসিয়াল হিসাব। এর বাইরে আরও অসংখ্য মানুষ নিহত হয়েছে, যার খবর এখনো পাওয়া যায়নি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যদি সত্যি গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান, তাকে ইসরায়েলকে দেওয়া মার্কিন সামরিক সহায়তা কাজে লাগিয়ে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করতে হবে। কিন্তু তিনি সেই চাপ কিন্তু সৃষ্টি করতে চান না। তিনিও চান না, তার পূর্বসূরি জো বাইডেন তিনিও কিন্তু চাননি। ব্রাসেল ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের জ্যেষ্ঠ উপদেষ্টা ব্রায়ান ফিনুকেন ট্রাম্পের বার্তাকে তার পূর্বসূরি জো বাইডেনের দ্ব্যর্থপূর্ণ বার্তার সঙ্গে তুলনা করেছেন। ফিনুকিন বলেছেন যে দুইজনই যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুদ্ধ বন্ধে ইসরায়েলকে চাপ দিতে তারা অনিচ্ছুক, অর্থাৎ চাপ দিবে না। ফিনুকেন বলেন, এজন্য বাইডেন প্রশাসনের পুরনো দৃশ্যপটের পুনরাবৃত্তি, অর্থাৎ বাইডেন যা করে গেছে সেইটারই একটা পুনরাবৃত্তি ঘটছে। আপনি হোয়াইট হাউস থেকে একই ধরনের ঘোষণা শুনবেন, কিন্তু বাস্তবে দৃশ্যপট বদলায় না। যুদ্ধবিরতি যদি সত্যি হোয়াইট হাউসের সর্বোচ্চ অগ্রাধিকার হয়, তবে তা কার্যকর করার জন্য তাদের যথেষ্ট চাপ প্রয়োগের ক্ষমতাও আছে। যুক্তরাষ্ট্র প্রতি বছর ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেয় এবং জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিকভাবে তাদের পক্ষে কথা বলে। যদিও মার্কিন কর্মকর্তারা চলতি সপ্তাহে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে পৌঁছানোর ব্যাপারে আশা প্রকাশ করেছেন, এটা স্থায়ী যুদ্ধবিরতির দিকে যাওয়ার সম্ভাবনাও আছে। তবে ওয়াশিংটনে নেতানিয়াহু সাংবাদিকদের বলেছেন, গাজায় কাজ এখনও শেষ হয়নি, হামাসকে নির্মূল করতেই হবে। তা হামাসকে নির্মূল করা মানেই হচ্ছে গাজাবাসী বা ফিলিস্তিনিদেরকে নির্মূল করা, কেননা ফিলিস্তিনির প্রতিটা পরিবার হামাসের সদস্য, হামাসকে তাদের সংগঠন মনে করে। ফলে বহু নারী পুরুষ এই হামাসের সাথে যুক্ত। হামাসকে নির্মূল করা মানে হচ্ছে গাজাবাসীকে নির্মূল করা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক আইনজীবী ফিনুকেন নেতানিয়াহু এই মন্তব্যকে খুবই বাগাড়ম্বরপূর্ণ এবং অস্পষ্ট বলে আখ্যায়িত করেছেন। তিনি জোর দিয়ে বলেন, ট্রাম্প চাইলে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে চাপ দিতে পারেন, সামরিক সহায়তা স্থগিত করার হুমকিও ব্যবহার করা যেতে পারে। এটি হবে যুক্তরাষ্ট্রের স্বার্থে এবং প্রেসিডেন্টের কূটনৈতিক সাফল্য অর্জনের জন্য সহায়ক। কিন্তু নেতানিয়াহু গত সোমবার ওয়াশিংটনে পৌঁছানোর পর ট্রাম্পের সঙ্গে একজোট হয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য বিজয় উদযাপন করেছেন। শুরু থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী ট্রাম্পের অহমিকাকে তুষ্ট করার কৌশল নেন। ওই দিন রাতে হোয়াইট হাউসের নৈশভোজে বসে তিনি ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন বলে ঘোষণা করেন। ফলে তাদের যে নৈকট্য, একাত্মতা, এটা হচ্ছে পুরো আরব বিশ্বে ইসরায়েলকে দিয়ে তারা দখলদারিত্ব করবে, মাতব্বরি করবে, প্রভুত্বগিরি করবে। ফলে 2 মাসের যুদ্ধবিরতি কার্যকর হবে এবং গাজায় শান্তি স্থাপন হবে সেটা মনে করার কারণ নেই। কেননা ট্রাম্পও বলছেন, নেতানিয়াহু বলছেন হামাসকে নির্মূল করতেই হবে। সেই হামাসের সঙ্গে কি যুদ্ধবিরতি হবে, কি তারা কার্যকর করবে, এটা একেবারেই অস্পষ্ট। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।